নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন কিছুটা ময়দা নিয়ে। তো এই ময়দা দিয়ে কিন্তু একটা বিশেষ দিনের জন্য একটা বিশেষ আমি রেসিপি তৈরি করব। আগামী 27শে সেপ্টেম্বর আমার ছোট ছেলের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে আমি একটা কেকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো dark forest cake বানাবো, সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এখানে কিন্তু এই যে ময়দাটা দেখছেন, এই ময়দাটা কিন্তু আমি একটা কাপ অনুযায়ী মেপে নিয়েছি। আর এই যে কাপ আছে, এই কাপ মেপেই কিন্তু আমি এখানে 2 কাপ ময়দার ব্যবহার করেছি, আর এই কাপের 1 কাপ ব্যবহার করছি চিনি। তো এটাকে এখন একটু সাইডে রেখে দিই। আগে কি করব, আমরা একটা বাটার মিল্ক তৈরি করে নেবো। আর বাটার মিল্কটা কিন্তু আমি আগে থেকে রেডি করে রেখেছি। বাটার মিল্ক কিন্তু আমার রেডি। আমি কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেখানে আমি বাটার মিল্ক কিভাবে তৈরি করেছিলাম, আজ আর কিন্তু দেখালাম। আমার রেসিপিটা অনেক বড় হতে চলেছে।
যেহেতু না
এবার এই বাটার মিল্কটা আমি কি করব, এই মিক্সিং জারের মধ্যে সমস্তটা দিয়ে দেবো। আর এখানে আমি 1 কাপ দুধকে আমি বাটার মিল্ক তৈরি করে নিয়েছি। যখন বাটার মিল্ক তৈরি করবেন খুব কিন্তু গরম করলে হবে না, একটা আঙুল দিয়ে সহ্য করতে পারবেন ওরকম কিন্তু গরম করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রিফাইন তেল, হাফ কাপ রিফাইন তেল দিয়ে দিচ্ছি।
এখানে
একই কাপ মেপে কিন্তু আমি এখানে সবকিছু ব্যবহার করছি।
আর
এর মধ্যে আমি ব্যবহার করছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। এবার দিচ্ছি ওই কাপেরই 1 কাপ চিনি। চিনিটা কিন্তু আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি।
দেখুন
সম্পূর্ণ চিনিটাই কিন্তু দিয়ে দিলাম। এবারে ঢাকনাটাকে লাগিয়ে আমি খুব সুন্দর করে এটাকে একটু মিক্স করে নেব। এবারে এই ময়দার মধ্যে ব্যবহার করছি 1 চামচ বেকিং পাউডার। আর এর মধ্যে দিচ্ছি এই চামচের 3 চামচ এই যে কোকো পাউডার, টোটাল 3 চামচ দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে প্রথমে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে কি করব, অল্প অল্প করে এই মিশ্রণটা দিয়ে দেবো, সেই বাটার মিল্কের মিশ্রণটা ভালো করে এটাকে একটু মিক্স করে নেবো। একসাথে সমস্তটা দিতে যাচ্ছি না, অল্প অল্প দিচ্ছি। আর আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আর এই দেখুন মিক্সার মেশিনে দিয়ে এটাকে ঘোরানোর পরে কত সুন্দর কিন্তু একটা ক্রিমি টেক্সচার এসেছে। সমস্তটাই কিন্তু দেখুন এখানে আমি ব্যবহার করেছি। আমার একটু কিন্তু এক্সট্রা দুধ লাগবে, এক্সট্রা দুধ কিন্তু এর মধ্যে আমাকে ব্যবহার করতে হবে। তো দেখুন এখনো কিন্তু আমার দুধ দিতে লাগবে। এখানে আমি আরো 3 চামচ মতন এখানে দুধের ব্যবহার করছি।
3 চামচ এই যে
দুধটা আমি সম্পূর্ণই দিয়ে দিলাম। কেকের ব্যাটার আমাদের কিন্তু দেখুন রেডি। আর থিকনেসটা দেখে হয়তো বুঝতেই পারছেন, ঠিক এরকম ভাঁজ ভাঁজ হয়ে পড়বে, তাহলেই বুঝবেন যে আপনাদের কেকের ব্যাটারটা আপনাদের পারফেক্ট তৈরি করা হয়েছে। এই দেখুন আমি একটা সাইডে রেখে দিচ্ছি।
তো এটাকে কি
এই কেক টিনটার মধ্যে কিন্তু আজকে আমি কেকটাকে তৈরি করব।
তার জন্য
আমি প্রথমে কি করব, কেক টিনটাকে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, রিফাইন তেল দিয়ে।
আমি
হাত দিয়ে কিন্তু ব্রাশটা করে নিচ্ছি, যেহেতু আমার ব্রাশ নেই। এর মধ্যে ছড়িয়ে দেবো কিছুটা শুকনো ময়দা। এক্সট্রা যে ময়দাটা আছে ময়দাটা আমি কি করবো, ঝেড়ে ফেলে দেবো।
এবারে
এখানে আমি কি করছি, সমস্ত কেকের ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি।
তো এই যে সমস্ত ব্যাটারটা কিন্তু দেখুন আমার কেক টিনের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবারে একটু এইভাবে করে ট্যাপ করে চলুন এটাকে বেক করে নেওয়া যাক। তো এই যে কড়াটা গরম করে নিয়েছিলাম, নিয়ে কেক টিনটাকে এখানে বসিয়ে দিয়েছি, ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে 45 মিনিট মতন বেক করে নিলে আমাদের কেকটা রেডি হয়ে যাবে।
এবারে
আর কেকটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আমি আর আপনাদেরকে নামিয়ে দেখালাম না। এখানে কিন্তু আমি আজকে ব্যবহার করব ক্রিম পাউডার।
এই হুইপ
এবার চলুন আমরা ক্রিমটাকে বানিয়ে নিই। ক্রিম দিয়ে কিন্তু খুব সুন্দর কিন্তু কেক কিন্তু তৈরি করতে পারবেন আপনারা। আমি কিন্তু অনেকবারই করেছি। এখান থেকে আমি হাফ ক্রিমের পাউডার কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে কি করেছিলাম, ফ্রিজে একটু রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে। আর এই পাউডারের মধ্যে কিন্তু কোনো রকম চিনি আমাদের ব্যবহার করতে হয় না, বা ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে লাগে না।
আর এখানে
যে কাপ মেপে আমি এখানে সবকিছুর ব্যবহার করেছি সেই কাপ মেপেই আমি এখানে এক কাপ কিন্তু এখানে নিয়ে নিয়েছি ক্রিম পাউডার। এবারে এর মধ্যে দিচ্ছি এই চামচে, এখানে আমি 5 চামচ কিন্তু দুধ দিয়ে দিলাম।
দিয়ে
প্রথমে একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি কি করব, এই ইলেকট্রিক বিটারের সাহায্যে আমরা এটাকে একদম স্পিডে দিয়ে আমরা এটাকে বিট করে নেব।
হাই
আমাদের কিন্তু ক্রিম রেডি করে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে করে কি করব, আমি আধা ঘন্টার জন্য একটু ফ্রিজে রেখে দিচ্ছি। যখন কেকটা ডেকোরেশন করব তখন এটাকে বার করার পরে কিন্তু আমি আবারও একটু বিট।
বার করে নেবো,
হ্যাঁ, আরেকটা কথা যেটা বলতে ভুলে গেলাম, ক্রিমটা কিন্তু আপনারা যখন বিটার মেশিন দিয়ে এটাকে তৈরি করবেন তখন কিন্তু হয় একদম পুরো ঠান্ডা জল, নয়তো ঠান্ডা দুধ দিয়ে কিন্তু এটা আপনাদের বিট করে নিতে হবে।
করে নেবো।
আর 4 থেকে 5 মিনিট আপনাদের সময় লাগবে।
তো বন্ধুরা
আমি চলে এসেছি। আর এই দেখুন এইটার উপরে কিন্তু এটা রেখে আমি কেকটাকে তৈরি করব।
কিন্তু
তো ওই যে এটা হচ্ছে টার্ন টেবিল, এটার মধ্যে আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নেবো যাতে আমার সুবিধা হবে। আর এই হচ্ছে আমাদের কত সুন্দর কিন্তু কেকটা তৈরি হয়েছে।
দেখুন কেক আর এই
দেখে হয়তো বুঝতেই পারছেন কত সুন্দর কিন্তু কেকটা স্পঞ্জি হয়েছে।
এবারে কেক তো
কেকটাকে একটু কেটে নেওয়া যায়। আমি কি করব, খুব একটা বেশি কাটবো না, যেহেতু কেকটা কিন্তু দেখুন আমার খুব সুন্দর হয়েছে, কোনো দিকে একটা খুব ফাটেও নি। জাস্ট আমি এইভাবে করে একটু ওপরের অংশটা প্রথমে একটু বাদ দিয়ে এটার ওপর রাখার জন্য দেখুন কত সুন্দর কিন্তু এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেওয়া যায়।
নিচ্ছি আমাদের
দেশি জোগাড়ে যতটুকু করা যায় সেইটুকুই আর কি আপনাদের তুলে ধরা। এই যে ওপরের অংশটা কেটে নেওয়া হয়ে গেছে, তো এই ওপরের অংশটা আমার লাগছে না, ওপরের অংশটা আমি রেখে দিচ্ছি।
তো আর
আমি কিন্তু এই কেকটাকে দুটো লেয়ার দেবো, মাঝখান থেকে এটাকেও আমি এরকম করে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
তার জন্য এটা এবার
জাস্ট এইভাবে করে থালাটা ঘোরাবো আর কেকটাকে কাটতে থাকবো।
তো এই দেখুন
দুটো ভাগে কিন্তু আমি এটাকে কেটে নিয়েছি।
আর
দেখে হয়তো বুঝতেই পারছেন ভেতরটা কত সুন্দর কিন্তু একদম জালি জালি হয়েছে। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর যেহেতু কেকটাকে এর মধ্যে আমি ডেকোরেট করব, তো তার জন্য প্রথমে কি করছি, ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে কেকটা না আমাদের নড়ে যায়।
ওখানে কিছুটা এবারে
লেয়ারটাকে এখানে বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি আগে থেকেই সুগার সিরাপটা বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার সুগার সিরাপটাকে দিয়ে ভালো করে এটাকে একটু ভিজিয়ে নিচ্ছি, এতে আপনাদের কেকটা খুব সুন্দর সফট হবে। ব্যাস আমার এটাকে দিয়ে নেওয়া হয়ে গেছে।
এবারে
ওপর থেকে দিয়ে দেবো ক্রিমটাকে।
আর
ক্রিমটাকে কিন্তু আমি আবারও একটু ফাটিয়ে নিয়েছিলাম। এবার একটা চাকুর সাহায্যে আমি এইভাবে করে এগুলোকে একটু লাগিয়ে দিচ্ছি। ক্রিমটাকে খুব একটা বেশি ক্রিম ব্যবহার করবো না, এর ভেতরে হালকা করে কিন্তু ক্রিমের লেয়ারটাকে দেবো।
আমি কিন্তু একদম এবারে
এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছুটা চেরি কুচি আমি একটু বেশি করে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। এবার এখানে কেকের দ্বিতীয় লেয়ারটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে হাতের সাহায্যে একটু এইভাবে করে চেপে দিচ্ছি। আবার ওই একইভাবে সুগার সিরাপটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার ওপর থেকে লাগিয়ে দেবো ক্রিম। ঠিক একইভাবে এই দিকটাতেও কি করবো, ক্রিমটাকে ভালো করে লাগিয়ে দেবো। আর এই নিরামিষ কেকটা বানানোর একটাই উদ্দেশ্য, অনেক বয়স্ক মানুষরা আছেন যারা দেখবেন ডিম খেতে চান না, কেক যদি এইভাবে করে জন্মদিনের দিনকে বানান তাহলে দেখবেন কিন্তু কেকটাকে খেতে চেষ্টা করবেন জন্মদিনে একটু নিরামিষভাবে কেকটা বানাতে।
অনেকেই খেতে পারবে। কেকে তার কারণে
অতিরিক্ত ক্রিমটা দেখবেন ভালো লাগে না, কিন্তু আমি এখানে ক্রিমের পরিমাণটা একটু কিন্তু কম ব্যবহার করছি।
আপনারা বেশি পারেন।
চাইলে একটু বেশি করে দিয়ে নিতে পারেন। ক্রিম হলে কেকের যে ফ্লেভারটা থাকে দেখবেন ওইটা অতটা ভালো লাগে না খেতে।
সাইড
দিয়েও কিন্তু আমি ক্রিমগুলোকে একটু লাগিয়ে দিচ্ছি। তো এই যে আমার কিন্তু দেখুন এখানে ক্রিমটা দিয়ে নেওয়া হয়ে গেছে।
এবারে
এখানে আমি দিয়ে দেবো চকলেট গানাশ। আর এই গানাশের রেসিপি কিন্তু অলরেডি আমার আছে ইউটিউবে, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন।
শর্ট চ্যানেল এবারে
সাইড থেকে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ, একটু চামচ দিয়ে হালকা করে এইটাকে স্প্রেড করে দিচ্ছি।
এভাবে
তো এখানে কিছুটা আমি গ্রেট করা চকলেট দিয়ে দিয়েছি এখানে চেরি।
আর
তো এখানে আমি যে চকলেটের ব্যবহার করেছি এটা হচ্ছে ডেয়ারি মিল্ক চকলেট।
যেহেতু
ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, আমি কিন্তু একটু স্কিপ করে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনাল লুক।
কেকের
আশা করব আজকে আমাদের ভিডিওটা সকলের ভালো লাগবে।
আর আমাদের
যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে কমেন্ট করে জানাবেন যে আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো।
আর দেবেন। আর এই কেক
এটা কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে কালকে কেটে দেখাবো, আর কেমন হয়েছে কালকেই কিন্তু আপনাদেরকে কেকটা খেয়ে সবাই জানাবো।
তো আজকের মতন
এতটুকু, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, ধন্যবাদ।